সুখবর, সুখবর, সুখবর! বিশ্বমানের ইলেকট্রনিক ব্র্যান্ড ওয়ালটনের অফিসিয়াল এক্সক্লুসিভ শোরুম এখন স্মৃতিধারা এক নং রোড, জিয়া সরণি, জাপানি বাজার, নিউ ক্যাসেল স্কুলের অপর পাশে। আমাদের এখানে পাচ্ছেন ওয়ালটনের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট সমূহ। আমাদের এখানে আপনি পাচ্ছেন ওয়ালটনের আকর্ষণীয় নজরকাড়া ডিজাইনের double door refrigerator, single door inverter এবং নন ইনভার্টার রেফ্রিজারেটর এবং ডিপ ফ্রিজার। ওয়ালটনের ইনভার্টার ফ্রিজগুলোতে সর্বোচ্চ পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করে থাকে। ওয়ালটন ফ্রিজে ব্যবহার করা হয়েছে hundred percent food grade material, যাতে কিনা খাবার দীর্ঘস্থায়ী এবং সতেজ থাকে। পাচ্ছেন কম্প্রেসারে বারো বছর গ্যারান্টি। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন ফোর কে এলইডি টেলিভিশন সহ বিভিন্ন সাইজের অ্যান্ড্রয়েড এবং গুগল টিভি। আরও পাবেন আমাদের কাছে এসি, ওয়াশিং মেশিন সহ বিভিন্ন আইটেমের হোম অ্যাপ্লায়েন্স। আমাদের এখানে পাচ্ছেন নগদ ক্রয়ের উপর বিশাল ডিসকাউন্ট অফার, তাছাড়া কিস্তির সুবিধা তো থাকছেই। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের Mahir Enterprise ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুমে।